আজকের ভিডিও যারা রাত্রে ব্যবসা করতে চাচ্ছেন শহরে বা মফস্বল এলাকায় তাদের জন্য, অথবা যারা আসলে সারাদিন চাকরির পাশাপাশি হয়তো ওভারটাইম কিছু করতে চাচ্ছেন তাদের জন্য 10টি আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আসলে রাত্রে ব্যবসা করে কারা? প্রথমত তাদের যাদের অর্থনৈতিক সমস্যা, সহজে কিন্তু কেউ রাত্রে বিজনেস করতে চায় না। কারণ ভাই টাকার দরকার। আমরা যারা সংসার করি, যারা বিবাহিত, যারা গার্জেন, যাদের 4টে 5টা সদস্য আছে, খাবার তুলে দিতে হয়। আসলে যারা হয়তো দিনে কিছু করেন যেটাতে আপনার সংসার চলে না, চাচ্ছেন যে রাত্রে কিছু ব্যবসা করি। আমার আইডিয়া আজকে তাদের জন্য, যারা আসলে রাত্রে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। প্রথমত হলো দেখেন, আপনাকে আগে বাছাই নিতে হবে রাত্রে ব্যবসা করতে হলে কোথায় করবেন। আপনাকে রাত্রে ব্যবসা করতে হলে মেইন বড় বড় যে শহরগুলো আছে, বিভাগীয় যে শহরগুলো আছে, মার্কেট তো খোলা থাকে না। আপনার সে রাত্রে বাসেন, আপনি সন্ধ্যা থেকে বাসেন, সন্ধ্যা থেকে বেশি ব্যবসাগুলো সন্ধ্যা থেকে রাত্রি 12টা এলাকা ভিত্তিক, বা বড় বড় শহর হলে দেখা যায় রাত্রি 3টা পর্যন্ত হয়, সেটা এলাকা ভিত্তিক। আপনি এলাকা ভিত্তিক, আমি মনে করবো সন্ধ্যা থেকে রাত্রে আপনি এলাকা ভিত্তিক সে 10টা হোক, 11টা হোক, 12টা হোক, এই ব্যবসাগুলো আপনারা করতে পারবেন, যে আইডিয়া আজকে দেবো। আচ্ছা, এখন স্থান হিসাব করতে গেলে যে যে যার মতো স্থান হিসাব করবেন। যেমন ঢাকাতে তো প্রায় অ্যাভেলেবল সারা রাতে চলে, সব জায়গায় কিন্তু চলে না। যেখানে আসলে দেখা যায় যে বাস স্ট্যান্ড বা একটা চৌরাস্তার মোড়, অথবা দেখা যায় কিছু আমাদের গ্রাম অঞ্চল বা পৌরসভা এলাকা আছে, কিছু লোকালয় আছে যে এই মোড়টাতে সবসময় লোকজন বাস থেকে নামে ওঠে, এইসব জায়গায় কিন্তু বিজনেসগুলো হবে। রাতের বিজনেসগুলো কিন্তু মার্কেটে হবে, রাতের বিজনেসগুলো হবে লোকালয়, যে এলাকায় লোকজনের সারাদিন বা সারা 11টা 12টার মতো লোকজন আড্ডা মারে, বা ঢাকা থেকে আসতেছে বা গ্রাম থেকে যাচ্ছে, এই যে জায়গাগুলো, এইসব জায়গাগুলো কিন্তু আপনি সেটা শহরে হোক বা গ্রামে হোক, এইসব জায়গায় কিন্তু আপনি বিজনেসটা করতে হবে, রাতের বিজনেস। এক নম্বর হলো দেখেন, চা আর কফির দোকান, এটা কিন্তু নিয়মিত করে অনেকে। আপনি একটা ছোট্ট করে একটা চায়ের স্টল করতে পারেন, কফি চা বা কফি স্টল করতে পারেন, বা স্টল না করে ভ্রাম্যমাণ হিসেবে করেন, হয়তো টেবিলটা নিয়ে বসলেন, রাত ভরা বিক্রি করলেন, রাত্রি যতক্ষণ লোক থাকে আপনার এলাকায় 10টা পর্যন্ত 11টা পর্যন্ত সন্ধ্যা থেকে আপনি বিক্রি করতে পারেন। চা আর কফি ভালো কিন্তু চলে আমাদের বাংলাদেশে এখন, এবং এটা যেখানে লোকালয় আছে সেখানে রাত ভরা যত রাতই হোক সেটা আপনি আপনি হিসাব মতো আপনি করবেন।
নাম্বার 2, দেখেন কাপড়ের ব্যবসা। এখন কাপড়ের ব্যবসা বলতে আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন ঢাকা শহরে আছে কিন্তু এই ব্যবসা। আমি যে ব্যবসাগুলো কিন্তু প্র্যাকটিক্যাল কিন্তু বলতেছি যে আপনার ঢাকা শহরে যে ব্যবসাগুলো আছে কাপড়, যেমন আমাদের টি শার্ট, বাচ্চাদের শার্ট, যেগুলোর দাম কম। আর এখন কিন্তু শীতের সিজন, এখন আপনি শীতের কাপড় উঠাতে পারেন। আপনি গরমের দিনে গরমের যে কাপড় চোপড় আছে সেগুলো উঠাবেন। এগুলো কিন্তু ছোটো, যেমন ধরেন 100 টাকা বা 50 টাকা বা মানকি ক্যাপগুলো 30 টাকা। এই যে ছোটো ছোটো পণ্যগুলো, যেগুলো আসলে রাত্রে একটা লোক হয়তো দেখেন শীতের দিন নামছে, বাসা থেকে বা রিক্সাতে নামছে, বাসা যাবে, হয়তো বাসা যাইতে লাগবে তার 20 মিনিট। সে কিন্তু ওখানে যদি একটা কাপড় পায়, ঠান্ডার কাপড় পায় বা ভালো একটা গেঞ্জি পায়, অথবা এমন আছে যে বাচ্চার কাপড় চোপড় আছে আপনার, উনি হয়তো ঢাকা থেকে বা কোথাও থেকে আসছে বা কোথাও যাবে, সে ক্রয় করতে ভুলে খাচ্ছে, এমন আছে সবাই অপেক্ষা করতে পারে নাই। যদি সে ভালো জিনিস পছন্দ হয় অল্প দামে, তাহলে কিন্তু আপনার কাছ থেকে নেবে। হয়তো কাপড়ের বাচ্চাদের থেকে শুরু করে বড়দের টি শার্ট মি শার্ট, লোকালি যে শার্টগুলো সেগুলো কিন্তু আপনারা রাত্রে বিক্রি করতে পারেন। নাম্বার 3, হাইওয়ে রোডে যে গ্যারেজগুলো আছে, যেগুলো গ্যারেজ বলি আমরা, গ্যারেজ বলি বা ওই টায়ার টিউব যেগুলো সার্ভিসিং করে, রিপেয়ারিং করে, এগুলো করতে পারেন। আপনার হয়তো আপনার বাড়িটা একদম রাস্তার পাশেই, আপনি একটা হাইওয়ের পাশে একটা জায়গা, সাইডে একটা জায়গা করে নিয়ে ওখানে আপনার অনেকে করতেছে, করতেছে না তা না, আপনি এটা ব্যবসাটা করতে পারেন। আপনি যদি অভিজ্ঞ থাকে, কিছু ইনভেস্ট থাকে, আপনি এখানে করতে পারেন। এই ইনভেস্টগুলো আজকের ভিডিওগুলো বড় ইনভেস্টর, ছোটো ইনভেস্টর কথা বলছে, আপনি আপনার মতো করে আপনার এলাকায় আপনি ইনভেস্ট করবেন। এবং এগুলো কিন্তু সারা রাত আপনার সার্ভিস দেওয়া। দেখা যায় যে আমরা দেখছি তো ওই দোকানে বসে থাকে, ওই গ্যারেজগুলো, হাইওয়ের পাশে গ্যারেজগুলো, ওরা ওখানে শুয়ে থাকে, হয়তো কারোরটা চাকা পাঞ্চার হয়েছে বা পাম্প একটা চলে গেছে, আপনি কিন্তু খুঁজে নেবে। এবং দেখা যায় যে অনেকে, আমি কথা বলছি যারা যে মোটামুটি কয়েক গ্যারেজের সাথে কথা বলছি, তাদের বোধহয় 1 থেকে 2 লাখ টাকা ইনভেস্ট করে। যারা অটো মেশিন আছে, একদম ট্রাক থেকে শুরু করে অল এভরি ভ্যারাইটি যারা করে, তাদের কিন্তু লাখ 2 টাকা লাগে, তারা এই ব্যবসাটা করতে পারে। নাম্বার 4, রাইড শেয়ার বা গাড়ি ভাড়া। দেখেন এটা এখন আমার মতে গ্রাম অঞ্চলে কিন্তু অনেক জায়গায় চলে, শুধু কিন্তু শহরে তা কিন্তু না, শহরে তো চলেই, বড় বড় শহরে বা রাজশাহী শহর বা বিভাগীয় শহরগুলো। এছাড়াও আমরা দেখছি গ্রামের কিছু কিছু এলাকা আছে, হয়তো ঢাকা থেকে চট্টগ্রাম থেকে লোকজন আসলো, দেখা গেল রাত্রে হয়তো 8টা 7টার সময় নামছে, ওই সময় তো আসলে লোকালি যে ভ্যানগুলো আছে বা অটো রিক্সাগুলো আছে সেগুলো কিন্তু আসলে পাওয়া যায় না। ওই জন্যে ওই সুযোগটা আপনি কাজে লাগাবেন, আপনার তখন ওখান থেকে তাকে বাড়িতে পৌঁছা দিবে। এটা কিন্তু অনেকেই করে। অনেকে হয়তো যার একটা হুন্ডা আছে বা একটা অন্য পেশার পাশাপাশি যদি হয়তো মাঝে মধ্যে করলেন, বা আপনি যদি মন চান আপনি রেগুলারই করলেন, এটা আপনি শহরে করতে পারেন, আপনি গ্রামেও করতে পারেন। নাম্বার 5, রাত্রের জন্য হাইওয়েতে যে কোনো খাবার হোটেল।
হ্যাঁ, এখানে ইনভেস্ট লাগে, আপনি তার বাস বা ট্রাক রাখার জায়গা লাগবে, আপনার পজিশন লাগবে। এটা আপনি দিন রাত 24 ঘন্টাও করতে পারেন। অনেকে অবশ্য দেখি দিন রাত 24 ঘন্টা রাত্রেও করে। কিছু কিছু জায়গা আছে আমরা দেখছি শুধু রাত্রের জন্য, দেখা যায় সন্ধ্যা থেকে তারা পানি পুনি সিট সাট দিয়ে রাখে, একদম সারা রাত করে। আবার কেউ কেউ দেখছি যে দিন রাত 24 ঘন্টা করে, আবার কেউ কেউ দেখছি যে নাইটে করে না। এটা আপনার নাইটে এই খাবার হোটেলগুলো করতেই পারেন। নাম্বার 6, দেখেন রাত্রে ফলের দোকান। মানে কিছু কিছু জায়গা বলছি তো, কিছু কিছু জায়গা আছে দেখেন, যেমন আমরা যেখানে বাস দাঁড়ায়, বাস নামে, কিছু এলাকা আছে যে ওই এলাকার লোকের একটা স্ট্যান্ড। আবার কিছু লোকের আছে যে কিছু শহর আছে, শহরভিত্তিক আছে বা কিছু পৌরসভা ভিত্তিক আছে, রাত্রে কিন্তু 2টা 3টার মধ্যে কিন্তু দোকান চলে ফলের দোকানগুলো। কারণ তারা আসলে দেখা যায় আপনি যদি একদিন ফলের দোকান ওখানে করে বসেন, অনেকে দেখা যাবে যে ওই ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে বা যেখানে যাক না কেন ওই গাড়ি থেকে নামার পরে কিন্তু সে আর ওই চিন্তা করে না যে আমি ফলটা তার ব্যস্ততার কারণে আনতে পারে না, অথবা চিন্তা করে ওখানে তো পাবোই, ওখান থেকে নেব। এবং এটা কিন্তু এখন অ্যাভেলেবল সারা রাত যে কোনো ফলের দোকানে আপনার যখন যে ফল আছে সে ফল রাখলে অবশ্যই চলে। নাম্বার 7, এটা একটি গুরুত্বপূর্ণ ব্যবসা, সেটা হলো ওষুধের দোকান। আপনি যে কোনো হাসপাতাল এলাকায়, যে কোনো হাসপাতাল, আপনি গ্রামে হোক, দেখেন আমাদের উপজেলার যে হাসপাতালগুলো আছে, উপজেলা পর্যায়ে যে হাসপাতালগুলো আছে, সরকারি যে হাসপাতালগুলো আছে, বেসরকারি যে হাসপাতালগুলো আছে, এখানে আপনি করবেন। এটা আপনি শুধু রাত্রে না, দিনটা 24 ঘন্টা কিন্তু ওষুধ দোকান দরকার। এটা যেমন আমার দরকার, আপনার দরকার, এছাড়াও যারা ব্যবসা করেন তাদেরও দরকার। কেউ কেউ রাত্রে না, এটা শুধু অল টাইম 24 ঘন্টা কিন্তু আপনারা এটা করতে পারেন। এছাড়া আপনার যদি মনে করেন না আপনার দিনের সময় পাচ্ছেন না বা রাত্রে দোকান খুলবেন, তাও কিন্তু না, ওষুধ দোকান আপনি যখন ইনভেস্ট হয় তখন কেউ শুধু রাতে করে না, দিনটা 24 ঘন্টা কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। পানীয় দোকান, এখন পানীয় দোকান বলতে যেমন ধরেন পানি, জুস, কোল্ড ড্রিঙ্কস, এই আদার্স যে সিস্টেমগুলো, বা এটা বেশিরভাগ গরমের দিনে বেশি চলে, ঠান্ডার দিনে খুব কম চলে। তারপরেও পানিটা লাগেই ভাই, কারণ যারা আসলে শহর বাজারে যাতায়াত করে তারা পানি, জুস জাতীয় যে ফ্রিজে যে আইসের যেগুলো আছে এগুলোর সাথে পাশাপাশি কিছু কেক রাখলেন, কিছু বিস্কিট রাখলেন, যেটা আমরা কনফেকশনারি বলি। আপনারা কনফেকশনারি দোকানে রাতে রাতে করতে পারেন, অথবা আপনারা তো দিনে অন্য ব্যবসা করেন, শুধু রাতে করতে, রাতে এসে আপনি বসে রাতে এসে একটা ছোট্ট ঘর আছে, ঘর করে নিয়ে ঘুঁটির মতো করে নিয়ে আপনি এখান থেকে ব্যবসা করতে পারেন। রাত্রে কিন্তু চলবে এলাকা হিসাব, আপনি এলাকায় যেমন আছে তেমন আপনি করবেন। নাম্বার 9, ছোটো ব্যবসা দেখেন ডিম বিক্রি। আমরা এই ব্যবসাকে ছোটো মনে করি, কিন্তু আসলে ছোটো না, কিন্তু এখানে প্রচুর লাভ। কিন্তু আপনারা যদি অবসরে যারা ভাই, আপনারা রাতে যারা ব্যবসা করেন কারা, তাদের টাকা দরকার, তারাই তো ভাই। অনেকে করবে না, যাদের টাকা আছে তারা কিন্তু ব্যবসা করবে না, রাতের ব্যবসা করবে না। রাত্রে আপনি যদি লোকালয় দেখে যেখানে রাত্রি সন্ধ্যা থেকে রাত্রি 11টা 12টা পর্যন্ত আমরা দেখি তো প্রচুর ডিম কিন্তু বিক্রি হয়। আমার বাসার সামনে আছে, বাসার সামনে কিন্তু আছে, উনি বোধহয় রাত্রি 11টা কি 12টা, 11টা পর্যন্ত বা 11:30 পর্যন্ত থাকে। ওনার সাথে কথা হয়েছে, উনি প্রতিদিন 500 পিস ডিম বিক্রি করে, 500 পিস বয়েল ডিম সে বিক্রি করে। এখন দেখেন, আমরা জানি একটা ডিম পাইকারি 12 টাকা, 10 টাকা, 12 টাকা, 11.5 টাকা, 12 টাকা, আর সেটা কিন্তু সে 15 টাকা 20 টাকাও বিক্রি করে। আর আপনি যদি আরও কম দামে কিনতে পারেন, পার ডিম যদি 5 টাকা লাভ হয়, আপনি যদি 500 ডিম বিক্রি করতে পারেন, এমন জায়গা আছে 500, 300, 600 ডিম বিক্রি করে, আপনি এটা করতে পারেন। অথবা দেখছি যে বিভিন্ন ছোট্ট যারা আছে ইনভেস্ট, তাদের ইনভেস্ট নাই ভাই, পয়সা দরকার তো ভাই, লজ্জা শরমের দিন এখন সেটা নাই, এদিন ভুলে যান, একসময় ছিল, আমার বাপ দাদারা করতো, এখন আর না, সেদিন নাই। এখন লজ্জা করলে কোনো ব্যবসা, আপনি ডিমে আপনার ছোট্ট পরিসরে যখন আপনার পয়সা দরকার, আপনি অবসরে যখন হয়তো দিনে অন্য একটা ব্যবসা করতেছেন বা বাড়িতে দিনে বাড়িতে আপনি কৃষিকাজ করতেছেন বা খামার আছে, অমুক আছে তমক আছে, রাত্রে 1-1.5-2 ঘন্টা বেড়ে যদি ভাই 100-200 টাকা আসে, কোথা থেকে আসে? আপনার হয়তো দেখা গেলো বাজার খরচ তো চলে গেল, করতে পারে। নাম্বার 10, এটা শহর বাজার ছাড়া চলবে না, home delivery. Home delivery service বলতে বেশিরভাগ এই রাত্রিতে দেখছি আমরা ঢাকা শহরে খাবার ডেলিভারি হয় সারা রাত। হয়তো দেখ কোথাও একটা প্রোগ্রাম হচ্ছে, হয়তো বন্ধু বান্ধব আড্ডা মারতেছে কোনো বাসাতে, দেখা গেলো যে খাবার অর্ডার দেয়, এটা কিন্তু হয় ঢাকা শহরে হয়। আপনি এটা জাস্ট ঢাকা শহরে করতে পারবেন। দর্শক, আমরা আজকে 10টা আইডিয়া দিলাম রাত্রির ব্যবসা রাত্রি করার জন্য। তো আসলে এটা বাস্তব, এটা কিন্তু আমরা কোনো লুকোচুরি কোনো কিছু বা আমাদের ইয়া কিছু, আমরা জাস্ট রাস্তাঘাটে যেগুলো দেখি সেগুলোকে আমরা একটু সিরিয়াল করে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।